বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit nineteen Fishes, মাছ, part nine number. Part nine নাম্বারে কি কি বলেছে? স্যালমন মাছ, স্যালমন মাছ, এটার ইংরেজি স্যামন, স্যামন, স্যামন অর্থ স্যালমন মাছ, ঠিক আছে? এরপর আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এটার ইংরেজি হলো শ্রিম্প, শ্রিম্প, শ্রিম্প অর্থ চিংড়ি মাছ, ঠিক আছে? এরপর আছে চুনোপুটি, চুনোপুটি, চুনোপুটি অর্থ পুঁটি মাছ ভাজা, ঠিক আছে? চুনো চুনোপুটি, এটার ইংরেজি small fry, small fry, small fry অর্থ চুনোপুটি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমি তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। স্যালমন মাছ, তাহলে আমি লিখে দিচ্ছি salmon, S A L, salmon, M O N, তাহলে বেটা স্যামন, তাহলে বেটা স্যামন অর্থ স্যালমন মাছ, ঠিক আছে? এরপর আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, তাহলে আমি লিখে দিচ্ছি shrimp, shrimp, S H R I M P, তাহলে বেটা শ্রিম্প, তাহলে বেটা শ্রিম্প অর্থ চিংড়ি মাছ, ঠিক আছে? এরপর আছে চুনোপুটি, চুনোপুটি, তাহলে আমি লিখে দিচ্ছি small fry, small fry, S M A double L, small fry, small fry. তাহলে ব্যাপারটা স্মল ফ্রাই, তাহলে ব্যাপারটা স্মল ফ্রাই অর্থ চুনোপুঁটি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit nineteen, fishes, মাছ, পার্ট নাইন নাম্বার। সালমন মাছ সামন, চিংড়ি মাছ শ্রিম্প, চুনোপুঁটি স্মল ফ্রাই, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কেমন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কেমন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।